আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম একটি নতুন এপিসোডে, যে এপিসোডে আমার বন্ধু রিফাত এবং আমরা এখন খাবো করমজা।
গাইস খাবেন?
দেখেন গাছ থেকে করমজা খাচ্ছি। আমার কাছে এটা কোন ব্যাপার না, ডাইরেক্ট একটু দিয়ে দাও। ও কাটা লেগে গেছে পিছে। সেই স্বাদ,
সেই স্বাদ, সেই স্বাদ গাইস।
কেমন লাগলো রিফাত?
সেই স্বাদ।
আর কাটা লাগতেছে, এই দেখেন। অসাধারণ, অসাধারণ গাইস। চারিদিকে ফুলের বাহার, আর এখানে রয়েছে পেয়ারা। এটা আমাদের। তো ভাই করমচা খাইতেছি।
ভাই একটা করে ভিডিওতে লাইক দিয়েন, আর চ্যানেলটা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
রিফাত, তোমার ইউটিউব চ্যানেলের নামটা বলো।
এমডি রিফাত আমার ইউটিউবের চ্যানেল নাম, সাবস্ক্রাইব করে দিয়েন। আর করমজা
খেতে যাচ্ছি। আমরা করমজা খাওয়া শেষ। একটু মনোরম পরিবেশটা দেখেন আপনারা চারিদিকে। এইদিকে পুকুর, পুকুরে দাঁড়িয়ে আছি, এই যে দেখেন, দেখেন চারিদিকে পরিবেশ, বাতাস পড়ে যায়, পড়ে যায়। তো গাইস বিদায় এখান থেকে, চলো বাই বলে দাও, বাই বাই।